শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো আমরাও কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো দেখো, বাবু সোনার জন্য ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, এদিকে চা বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটে এসেছে, এর মধ্যে চিনি চা দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। তো এক কাপ চা করেছি, তোমার দাদাভাই চা খাবে না, শুধু আমার জন্য চা করেছি। আমার একটু গলাটা ব্যথা করছে, সে কারণে আমি চা করেছি, তাও র চা করেছি। আদা দিলে বেশি ভালো হতো, কিন্তু আমি আদা দিইনি, তো সে কারণে র চাটাই শুধু করলাম। তো দেখো চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না বলো? তো একদম অল্প পরিমাণে চা দিয়েছিলাম, বেশি চা দিলে না মানে কালো হয়ে যায় কালারটা এবং খেতেও ভালো লাগে না। তো দেখো আমি এখন বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, বাবুসোনাকে নিয়ে কিন্তু খাচ্ছি, ও বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খায়। তারপর দেখো তোমার দাদাভাই যে বাজারে গিয়েছিল বাজার করতে, তো এখানে অনেক রকমের মাছ উঠেছে। দেখো রুই মাছ, তো এদিকে বাটা মাছ, তো আরও কী কী মাছ উঠেছে, তো সব মাছের তো আমি নাম জানি না, তো যেগুলো জানি সেগুলোই বললাম। তো দেখো এদিকে মাছ কাটছে, ও ভাবছে কি মাছ নেবো, তো ও চিংড়ি মাছটাই নিয়ে এসেছে বাজার থেকে। তো এদিকে দেখো ইঁচড় নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, এদিকে হচ্ছে বেগুন নিয়ে এসেছে, আলু, তারপর হচ্ছে টমেটো, এইগুলো নিয়ে এসেছে। তো এখন ইঁচড়টা আমি কাটবো। চিংড়ি মাছ দিয়ে ইঁচড় খেতে খুবই ভালো লাগে। তো আজকে ছোটো চিংড়ি পেয়েছে, আর মানে যেমন খেতে ভালো লাগে তেমন কিন্তু কষ্ট করতে হয় ইঁচড়টা কাটার সময়। তো একা একার পক্ষে না ইঁচড় কাটতে খুবই কষ্ট হয়, কারণ কি একজন থাকলে সাহায্য করতো, মানে আমি যে কেটে দিতাম, আর ওই যে ইঁচড়ের যে বিচিগুলো থাকে সেগুলো হয়তো হচ্ছে ছাড়িয়ে দিত, কিন্তু এই যে একা একা সব কিছু করবো, এদিকে তোমার অফিসে যাবে, তো আমি একটু ব্যস্তও আছি, খুব তাড়াতাড়ি করছি। তো বাবুসোনা কিন্তু আমার পাশে বসে খেলা করছে, আর কিছু একটা ঢালছে হয়তো জল, তো আমি বলছি যে তুমি ধরবে না। আর ওর বাবা কিন্তু ওই দেখতে পারছো ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো ওই টাইমটা ও শুয়ে শুয়ে মোবাইল দেখে, তারপর আমি রান্না হয়ে গেলে ও স্নান করে খেয়ে অফিসে যায়। তো বাবুসোনা কিন্তু আমার পাশে বসেই খেলা করছে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা ধুয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছটা আজকে না মাখিয়ে দিইনি, মানে হলুদ লবণ দিয়ে মাখাইনি, একদম তেলের উপর ছেড়ে হলুদ লবণ দিয়ে যে ভাজা শুরু করে দিয়েছি। তো ছোটো চিংড়ি পেয়েছে, কিন্তু বড় চিংড়ি পেলে আর একটু ভালো হতো। এটা হচ্ছে ছোটো চিংড়ি খেতেও কিন্তু স্বাদ, কিন্তু এর থেকে এক সাইজ বড় হলে বেশি ভালো লাগে আমার। তো বড় চিংড়ি পাইনি বলে ছোটো চিংড়ি নিয়ে এসেছে। আর তোমার ধরো এই যে কড়াইটা আমি চলে যাওয়ার পরে কড়াইটা ঠিকঠাক মাজে না, তারপরে কেমন তিলে তিলে পড়ে গেছে, উঠছে না জানো তো, কত চেষ্টা করছি কিন্তু উঠছেই না। তো কী আর করা যাবে এখন দেখো।
চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে, এখন চিংড়ি মাছটা নামিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে এই যে আলু ছোটো ছোটো করে কেটেছি, আর এই যে তো ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে মশলাটা কষাচ্ছি, এর মধ্যে দেবো আলু আর হচ্ছে ইঁচড়টা ভালো করে এটা কষিয়ে তার মধ্যে দেবো জল। তো দেখো আমার জল দেওয়ার পরে এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এখন জাল হবে, তারপরে কিন্তু আমি দেবো হচ্ছে গরম মশলা। এদিকে দেখো দুটো মনা এসেছে, যার হাতে পুতুল, সে হচ্ছে তোমাদের অফিসে হচ্ছে একটা দাদা কাজ করে, তার হচ্ছে মেয়ে এটা, আর তার বান্ধবী এই যে এসেছে। তো তাদেরকে বলছি যে তোমরা খেতে বসো। তো আমার রান্না হয়েও পারেনি, শুধু ইঁচড়টা হয়েছে আর ভাত হয়েছে। তো আমি ডিম ভাজা করে দিয়েছি। এদিকে দেখো আমি রান্নাও করছি এখনও, চাটনিটা হয়ে পারেনি। তো তাদেরকে খেতে দিলাম, তারা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আজকে এসেছে হচ্ছে ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে এসেছে, তো মানে বাবুর কাছে এসেছে। তারপর দেখো আমি ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, তো আমার জন্য, তোমার বাবার জন্য, বাবুর জন্য। তো এখন খেয়ে নেবো। তো রান্না করেছি চিংড়ি আর হচ্ছে ভাত আর হচ্ছে চাটনি। তো খাওয়া দাওয়া সারার পরে কিন্তু আমি এই যে থালা বাসন মাজতে শুরু করে দিয়েছি। মানে প্রত্যেকদিন যে কাজগুলো থাকে সংসারে সেই কাজগুলো এখন করে নিচ্ছি। আর দেখো আমি ভালো করে দেখছি যে ভিতরে কোনো কিছু লেগে আছে কিনা, লেগে থাকলে হয়তো দাগ হয়ে যাবে, সেখানে ভালো করে ধুয়ে দেখে নিলাম। তো তারপরে দেখো এদিকে কাপ, তারপরে খুন্তি, হাতা সব কিছু মেজে ধুয়ে এখন আমি যাব ঘরে, মানে এগুলো রাখতে রান্নাঘরে। তো এতগুলো থালা বাসন হয়েছে তোমরা দেখতেই পারছো। তো তারপরে দেখো বাবুসোনার দুধের বোতল, জলের বোতল, এগুলো কিন্তু ব্রাশ করে নিচ্ছি। তো ভালো করে ব্রাশ না করলে কিন্তু আবার গন্ধ হয়ে যায়। বাবুসোনার বোতল তারও গরমকাল পড়েছে না, বেশিক্ষণ মানে দুধ লেগে থাকলে বা না ধুলে না একটা গন্ধ হয়ে যায়, প্লাস্টিকের জিনিস তো সেই কারণে। তো দেখো আমি ব্রাশ করছি আর রাস্তাতে মানে গাড়ি যাচ্ছে সেগুলো আমি দেখছি। তো জানলায় কিন্তু এখনও কাঁচ লাগানো হয়নি, কিন্তু কাঁচটা না আজকেই লাগাবে, লোক আসবে কাঁচ লাগাতে জানলার। এদিকে কিন্তু বাবুসোনা কিন্তু খেলা করছে, তোমরা দেখতেই পারছো। ওই যে এই দুটো নেওয়া হয়নি, তো সেগুলো নিয়ে ও খেলা করছিল। এদিকে আমার বোতল ব্রাশ করা হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরে। এখন ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি আমি। তো বাবুসোনা কিন্তু খেলা করছে, ওর মতন ও খেলা করছে, আর আমি এই যে ওর খেলনাগুলো সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে ও খেলে তো সেখানে ধুলোমুলো থাকলে হচ্ছে ওর ধরবে, আবার মুখে দেবে, পেট খারাপ করবে, সেই কারণে হচ্ছে ভালো করে মুছে নিচ্ছি। আর ঘরটা তো প্রত্যেক দিনই আমার মুছতে হয়, বাবুসোনা খেলা করে। এদিকে কিন্তু তোমার দাদাভাই খেয়ে অফিসে চলে গেছে, আর বাবুসোনা আমি রয়েছি। তো বাবুসোনাকে এরপরে মানে স্নান করাবো, খাওয়াবো, তো সেই মাথার মধ্যে সে টেনশন রয়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর মাদের কিন্তু কখনো ছুটি নেই, শরীর খারাপ থাকুক, অসুস্থ হোক, যাই হয়ে যাক না কেন, মারা কিন্তু সন্তানের খেয়াল রাখতে কিন্তু একবারও ভুল হয় না। কারণ কি দেখো আমি এই যে সব কাজ সেরে নিলাম, এরপর কিন্তু বাবুসোনাকে হচ্ছে খাওয়াবো, ঘুম পাড়াবো, এইটা কিন্তু সবসময় মাথার মধ্যে ঘোরে যে বাবুকে এটা করাতে হবে, ওটা করাতে হবে, এরকম একটা ব্যাপার। বাবুসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে ও কিন্তু ঘুমেতে উঠেও গেছে। এটা হচ্ছে বিকালবেলা, তো আমি রেডি হয়ে গেছি। দেখো শাড়ি পরেছি আজকে, আমার খুব শখ হলো যে আমি আজকে শাড়ি পরবো এবং কি আমি গঙ্গার ধারে যাবো একটু ঘুরতে। তাই তোমাদের অফিস থেকে আসার পরে কিন্তু বিকালবেলা আমাদেরকে নিয়ে এসেছে ঘুরতে গঙ্গার ধারে। তো তিনজনে চলে এসেছি। আর বাবুসোনা তো সামনেই বসে, ও মাঝে মধ্যে মাঝখানে বসে, কিন্তু ও দেখো সামনেই বসে। আর আমরা এসেছি গঙ্গার ধারে, একটু ভিডিও করবো ইনস্টাগ্রামের জন্য, এছাড়া কিছু না।
তো দেখো গঙ্গার ধারে এত সুন্দর লাগছে, দেখো রাস্তা এক সাইডে আর এক পাশটা হচ্ছে গঙ্গা, কত সুন্দর লাগছে। আর গঙ্গার স্রোতটা কিন্তু খুব। আমার দাদাভাইকে বলছিলাম অনেকদিন ধরে যে আমাকে নিয়ে চলো নিয়ে চলো, ও বলছে হ্যাঁ যাবো যাবো, আজ নয় কাল। তো আমি আজকে বললাম যে আমি আজকে রেডি হয়ে থাকবো, শাড়ি পরে থাকবো, তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে অফিস থেকে। তো ও যেমন কথা তেমন কাজ, তো চলে এসেছে অফিস করে। তো আমাকে বললো ঠিক আছে। তারপর দেখো আমাদেরকে নিয়ে এসেছে, আর আমি দাঁড়িয়ে, ও দাঁড়িয়ে রয়েছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো গম্ভীর মুখ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ও এদিকে আসবে না, তাই আমি বলছি না যেতেই হবে। তো কিছু করার নেই, বউ যখন বলেছে আসতেই হবে। তারপর দেখো এই যে সূর্য মামাটা কি সুন্দর রোদ দিচ্ছে, মিষ্টি মিষ্টি রোদ। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম ইনস্টাগ্রামের জন্য। যারা আমার ইনস্টাগ্রামের ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। তো এই ভিডিওগুলো ইনস্টাগ্রামে আমি ছেড়ে দিয়েছি, এখানকার ভিডিও যেগুলো করেছি। আর বাবুসোনাকে দেখো আমি আদর করছি, ওর চুলগুলো হাতাচ্ছি। তো ওকে চুল বেঁধে দিয়েছিলাম, কিন্তু ও চুল বাঁধবে না, কারণ হচ্ছে ও চুল ছাড়া রাখবে, বায়না করছে চুলটা বাঁধবে না। তারপর দেখো গঙ্গাটা নিচু তো, আর মাটি মানে রাস্তাটা অনেকটা উঁচুতে। তো আমি দেখো আস্তে আস্তে নিচে নামছি, নামার পরে ওখানে বসে ভিডিও করছিলাম ইনস্টাগ্রামের জন্য। তো তারপরে দেখো তোমার ভাই এসেছে বাবুসোনাকে নিয়ে, আর বাবুসোনা নিয়ে আসতে ওখানে ভয় করছে যদি একবার পড়ে যায়, কারণ খুব দুরন্ত তো চঞ্চল। তারপর দেখো ওখানে বসে ভিডিও করছিলাম এখানে বসে, তারপর আমার শাড়িতে কাদাও লেগে গেছে। তারপর দেখো তোমার ভাই যে জল দিয়ে পা ধুয়ে দিয়ে দিচ্ছে। এটা নিয়ে অনেক কেউ খারাপ কমেন্ট করো না, কারণ হচ্ছে দেখো ও আমার পায়ে হাত দেয়নি, কিন্তু দূর থেকে জলটা ছিটে ছিটে মারছে পায়ের উপরে। কারণ দেখো আমি যতবার নিচে নামছি আমার কাদা লেগেছে, সেই কারণে আমি বললাম তুমি জলটা আমার পায়ে ছিটিয়ে দাও। তারপর দেখো না পেরে লাস্টে আমি চপ্পল হচ্ছে না বলে তারপর আমি চপ্পলটা পরে আমি এখন দেখো একা একাই নিচে এসেছে, ভয় করছিলো যদি পড়ে যায়, মানে ভীষণ মাটির একদম ওখানে ভিজা তো নরম তো, বারবার পা দিচ্ছি মানে ডেবে যাচ্ছে। তো তোমার দাদাভাইকে বললাম যে আমার হাত ধরে টানো, নাহলে আমি পড়ে যাবো। তারপর দেখো টেনে উপরে উঠায় নিল। তারপর দেখো অনেকে খারাপ কমেন্ট করতে পারো যে বরকে দিয়ে পায়ে হাত দেওয়ার জন্য, আমার তোমাদের দাদাভাই পায়ে হাত দেয়নি, ও নিচের থেকে জল এনে আমার পায়ে দিচ্ছে, কারণ পুরো পাটাই পুরো কাদা লেগে গেছিলো। ওই বলছে যে আমি জল দিচ্ছি না, তুই কখন পড়ে যাবে, তারপরে আমি সাঁতার যাই না, এটাই ও বলছিল। তারপরে দেখো তোমাদের দাদাভাই সাঁতার জানে, কিন্তু আমি সাঁতার জানি না, সেই কারণে আমার নামতে ভয় করে গঙ্গায়।
তো পুরো শাড়িতে কাদা লেগে গেছে। এখন বাড়ি গিয়ে ভাবছি শাড়িটা চেঞ্জ করবো কি না, তাই ভাবছি। বসেছিলাম ওইখানে জলের ধারে, তো ওখানে একদম মাটিটা ভিজা ছিল আর শাড়ির পিছনটা হচ্ছে পুরো কাদা লেগে গেছে। এখন ভাবছি কি করে চেঞ্জ করবো কি না, তো দেখা যাক বাড়ি যেয়ে কী করি। এখন বাড়ি যেতে লাগছি।
তো আজকে অনেক দিন পরে এখানে আসলে আমার খুবই মনটা খুব ভালো লাগছে। তোমার দাদাভাইকে আমি বলছি যে তোমাকে বলি আনতে, কিন্তু তুমি আনো না। তো ও এই সাইডটা না আনতে চায় না, বলছে এখানে কি আছে জলের সাইডে। তারপর দেখো কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি। তো এখন আমি তালাটা খুলছি, এখন যাব উপরে। আমি এখন শাড়িটা চেঞ্জ করব, তারপরে আবার আসবো। তো শাড়িটা চেঞ্জ করে এই যে চলে এসেছি চুড়িদারটা পরে। এখন যাব একটু ঘুরতে। তো শাড়ি পরে গেলাম না, কারণ পিছনটা পুরো মাটি লেগে গেছে আমার, তো সেই কারণে শাড়িটা চেঞ্জ করে চুড়িদারটা পরে আসি। তারপর দেখো ঘরটা আমি তালা দিয়ে দিচ্ছি, মানে গেটটা। আর বাবুসোনা তোর বাবার বাইকের উপরে বসে আছে। তারপরে দেখো এই যে বেরিয়ে পড়লাম মানে বাজারের দিকে, একটু ঘুরবো, একটু কিছু খাবো, তারপরে চলে আসবো বাড়িতে। দেখো ওখানে গিয়ে আমি একটা রেস্টুরেন্টে গিয়ে এই যে চাউমিন অর্ডার করলাম, চিকেন চাউমিন। তো এখন খেয়ে নেবো। বাড়ি এসে কিন্তু আমি সকালে একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, সে আলুটা রয়ে গেছে মাখা, তো ভাবছি কী করবো, ফেলে দেবো, সেই কারণে বেসন গুলে নিয়েছি। এখন এটা দিয়ে এখন চপ করব, মানে আলুদের চপ করব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। এখন এই যে আলুটা এরকম করে করে গোল গোল করে এখন এই যে বেসনের মধ্যে এরকম চুবিয়ে এখন দেবো হচ্ছে তেলের ওপরে। তো বেশি হয়নি, অল্প করা করেছি, কারণ যে কটা আলু ছিল সে কটাই হয়েছে। তো ছোটো ছোটো করেই করেছি, যেন 4-5টা এরকম হয় সেভাবে করেছি। যে ফেলে দেবো না ফেলে যদি একটা আইটেম মানে বানানো যায়। তো আমি তো বড়া টুকটাক এটা একটা পারি, তো সেখানে ভাবলাম যে ঠিক আছে, এর মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, তারপরে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়েছি, তা আদা বাটা দিয়েছি একটু, দিয়ে একটু অন্যরকমভাবে টেস্ট করলাম। সবসময় তো চপ তো খাই বাজারের থেকে, তো একটু অন্যভাবে ঘরের। তোমার দাদাভাই বললো খুবই ভালো হয়েছে। এমনিও ও কখনো আমার রান্না নিয়ে কোনো কিছু বলে না, কারণ বলে তুমি খুবই ভালো রান্না করো, জানি না কতটা ভালো করতে পারি, চেষ্টা করি ভালো করার, কিন্তু ও কখনো আমার খারাপ বলে না। তো রাত্রের জন্য তোমার দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছে। তো আমি তো বিরিয়ানি খাই না এবং কি খাসির মাংস খাই না, তারপরে হচ্ছে ফ্রায়েড রাইস খাই না, আমি অনেক কিছুই খাই না। তো তোমার ভাই যে নিয়ে এসেছে, যদি ফ্রায়েড রাইস কখনো মুখে দিই তো 1-2 চামচ, তারপরে আমি খেতে পারি না। যে বিরিয়ানি নিয়ে এসেছে, ডিম দিয়ে চিকেন দিয়ে বিরিয়ানি নিয়ে এসেছে, তো এখন ও খেয়ে নেবে। আর আমি সকালে যে রান্না করেছিলাম না 10টার দিক 11টার দিকে, সেটা হচ্ছে এখন খেয়ে নেবো। মানে চিংড়ি মাছ রয়েছে, এগুলো নিয়ে এখন খেয়ে নেবো। বাবুসোনাকে যে বিরিয়ানি দিয়েছি ওকে খেতে, আলু দিয়েছি। তো দেখো ওর বাবার কাছ থেকে মাংসটা, প্রথমে ওকে মাংস দিয়েছিলাম কিন্তু ও নেয়নি, ওর বাবাকে দিয়ে দিয়েছে। তারপরে দেখো আমি বললাম যে বাবার কাছ থেকে মাংসটা নাও, তো ওর বাবার কাছ থেকে ও মাংসটা নেয়, তারপরে মুখে দেয়। তো ও কিন্তু বিরিয়ানি দেখলাম খেলো না, অল্প করা খেয়ে কিন্তু রেখে দিলো, জানি না ওর কী মনে হলো। আমি বললাম বাবা খাও ভালো। তো দেখো একটু আলু নেয়, তারপর বাবার কাছ থেকে এই যে মাংসটা নেয়, নেয়ার পরে ও মুখে দেয়। তো 1-2 কামড় খাওয়ার পরে কিন্তু ওর খেতে চায়নি। তোমার দাদাভাই বললো খাওয়া শেখো শেখো, কিন্তু আমি না সত্যি কথা বলতে বিরিয়ানি খেতে পাই না, জানি না কেন খেতে পাই না, আমার কিন্তু ভালো লাগে না, জানি না কেন। তোমার দাদাভাই অনেকবার বলে কিন্তু জানি না আমি খেতে পারি না। তো দেখো বাবুসোনা কিন্তু চিকেনটা মুখে দিচ্ছে আর টানছে, ছিটতেই পারছে না, মানে মাংসটা মানে অনেক শক্ত ছিল, জানি না। তারপর দেখো খাওয়া দাওয়া সারার পরে কিন্তু দেখো আমরা এখন শুতে যাবো, তাই বাইরের সবসময় সকালটাই দেখায়, আজকে তোমাদেরকে দেখালাম হচ্ছে রাত।
তো রাত্রেবেলা রাস্তাতে গাড়ি গেলে কত সুন্দর লাগে, দেখো শুধু লাইটগুলো দেখা যাচ্ছে। তো বন্ধুরা একটা দোকান শুধু খোলা আছে, ওটা উনি বন্ধ করে দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর পাশে থেকো, সাথে থেকো। আসছি নতুন একটা ভিডিও, টাটা।